আমার নবীজি কি অপমান করছে সঞ্জয় হইলি আমরা আমার স্বামী বাড়ি থাকতে পারে না বাবা আমি নাই বাবা আমার আসা বাদা বাবা আমাকে যদি গুলি করি মারি ফেলাই লয় বাবা তোমার যে আছে এটা খুব বাড়াবাড়ি করছে অনেক কিছু লেখছে বেশি ভুয়া তথ্য ছড়াইছি মুসলমানের পক্ষে বিশ্বাস আর উনি পক্ষে বিশ্বাস নাই নবীর পক্ষে হ্যাঁ নবীর পক্ষে হ্যাঁ তো কথা কইছে সম্প্রতি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়া সাল্লামকে নিয়ে কটুক্তি করে ফেসবুকে পোস্ট নিয়ে রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাকে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু বানানোর অভিযোগ উঠেছে খোঁজ নিয়ে জানা গেছে প্রকৃত ঘটনা আড়াল করে উস্কানিমূলক তথ্য ছড়াচ্ছে প্রথম আলো ডেইলি স্টার ও সন্তোষ শর্মার কালবেলাসহ দেশের কিছু গণমাধ্যম আর এদের মিথ্যাচারের সুযোগে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ভারতীয় গণমাধ্যমগুলো তবে স্থানীয় বাসিন্দা ও গণমাধ্যম সূত্র বলছে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার অভিযোগে হিন্দুপাড়ার বাসিন্দা রঞ্জন কুমারের বাড়ি ভেবে তার চাচার বাড়িতে হামলা হয়েছে মূলত বিক্ষুব্ধ জনতাকে উস্কে দিয়ে ওই বাড়িতে হামলা চালানোর ইন্ধন দেয়ার অভিযোগ উঠেছে স্থানীয় পত্রিকা যুগের আলোর সাংবাদিক হাবিবুর রহমান সেলিমের বিরুদ্ধে ওই সাংবাদিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন রংপুর মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হামলার ব্যাপারে অভিযুক্ত রঞ্জন কুমারের চাচি বলেন মেম্বার কল করে রঞ্জনের ফেসবুক পোস্টের বিষয়টি জানান পরে রঞ্জনকে নিয়ে থানায় যান তার চাচা এরপরে রঞ্জনের বাড়ি ভেবে তাদের বাড়িতে কয়েক দফা হামলা চালায় ও ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা হঠাৎ করে আমাদের এলাকার নেম্বার মোবাইল করে আমার ভাতিজা বলল যে বলে তোমার ছেলে নাকি ফেসবুকে বলে নবীজির নামে কি কি দিয়ে পাঠাইছি এখন আমার ভাতিজা আমার স্বামী আর ছোট ভাতিজা রঞ্জনকে নিয়ে থানা যায় তারপর আমরা তিন শশুর বউ ভাতিজা বৌ দুইটা আর আমি বাড়ি ওই ঝুঁকে ফার্স্টে একদল আসিয়ে আমার বাড়ি ভাঙচুর করে দিল তোর গেল তারপর আধ ঘন্টা পর আর এক দল ওই আর দল রঞ্জনের বাড়ি জানে না আমার বাড়িতে ভাঙচুর করেন অথচ প্রথম আলোর সংবাদ বলছে ভিন্ন কথা তাদের প্রতিবেদন বলছে ওই হামলায় বাইশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে অভিযোগ উঠেছে পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে প্রথম আলো এমন খবরের মাসুল গুনতে হচ্ছে স্থানীয় মুসলিম পরিবারগুলোর হিন্দুদের বাড়িতে হামলা ভাঙচুর ও লুটপাটের অভিযোগে এরই মধ্যে পাঁচ মুসলিম যুবককে গ্রেফতার করেছে সেনাবাহিনী রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেদগাড়ি ইউনিয়নের নারিশ অস্থায়ী সেনা ক্যাম্পে দুই দিন আটকে রেখে তাদের ওপর শারীরিক নির্যাতনেরও অভিযোগ উঠেছে এরপর থানা পুলিশের মাধ্যমে আদালতে পাঠিয়েছে সেনাবাহিনী ওই পাঁচ মুসলিম যুবকের পরিবারের দাবি সুনির্দিষ্ট অভিযোগ না থাকলেও গভীর রাতে বাড়ি থেকে তাদের গ্রেফতার করে সেনা ক্যাম্পে নেওয়া হয়েছে চলেছে নির্যাতন অথচ ওই যুবকরা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহুয়া সাল্লামকে নিয়ে কটুক্তির প্রতিবাদ করেছিল বলে দাবি পরিবারের সেনাবাহিনী আমাদের খুলে রাত তিনটার সময় আসিয়া আমাদের বাসায় ঢুকিয়া ওনার দরজায় ডাকে আমরা ডাকে তুলি তাকে দিছি তুলি দিবার পরে ওরা নিয়ে চলে গেছে উঠে উঠার পরে দেখি সে সুস্থ মানুষ সে হাঁটতে পারে না নির্যাতন অবশ্যই করছে আমার বাসা দেখি নিয়ে গিয়েছে ও নেই চেনা বাহিনী দেখি দুই দিন আমরা খুঁজ পাইনি আমার ছেলেকে খুব তির যে তির্যাতন করছে আমরা করতে পারিস করে তোলার অবস্থা দেখি আমার বাবাকে চোখ বাঁধি হাত এককে পাং বান্ধি এক ডাং মায় ইয়ে করিয়ে এনে আমাকে আমার বাবাকে ডাইলাম আইয়াছেন বাবা তুই কোথায় করছে বাবা আমি নাই বাবা আমার আশা বা বাবা আমাকে যদি গুলি কুলি মারি পেলাই লয় বাবা ও আমি একবার নিষ্পত্তি হইলে মায় ও বাবা আমাকে বছ সেনাবাহিনী নিয়ে যে আগে হচ্ছে আরে ফেলের এখানে নারী সে এখানে নাকি মারধর করছে মানে মাথায় হচ্ছে চোখ টোক বেঁধে মাথা মুখ বেঁধে তারপরে হচ্ছে হাত বেঁধে হচ্ছে মারামারি করছে অনেক মারামারি করছে করার পরে গঙ্গাসরে থানায় নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর ওখানে দিছে ওরা নাকি নেয়নি সেনাবাহিনী নির্যাতনের শিকার আশরাফুল ইসলামের বড় ভাই বলছেন গ্রেফতারের আগে সুস্থ ছিল তার ভাই তবে ক্যাম্প থেকে ফেরার পর তিনি স্বাভাবিক নন আমাদের বাড়ির থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে করা নিয়ে একটা মিছিল হয় সেখানে আমার ভাই অংশগ্রহণ করে অংশগ্রহণ করে মিছিল করার পরে চলে আসে আসার পরে দুই দিন পরে সেনাবাহিনী যৌথ বাহিনী গভীর রাত্রে এসে আমাদের বাড়ি থেকে ওকে নিয়ে চলে যায় যে সময় নিয়ে যায় সে সুস্থ সবল ভালো মানুষ ছিল নিয়ে যাওয়ার পরে দুই দিন পরে যখন তাকে কোটে ওঠানো হয় দেখা যায় যে সে চরমভাবে অসুস্থ তাকে অমানবিক নির্যাতন করা হয়েছে মনে হচ্ছিল তবে বিষয়টি অস্বীকার করেছে রংপুর ক্যান্টনমেন্টের এক অধিনায়ক এ বিষয়ে সাংবাদিকদের কাছে প্রমাণ আছে কিনা জানতে চান তিনি আপনার ওই একটা ফেসবুকের পোস্ট আমি দেখেছি গতকাল আমার যদিও ইউটিউবে বিষয়গুলো আমি খুব এটা দেখি না জি

আমি আপনাকে তো কোনো বাড়তি কথা বলিনি ভাই আপনাকে কি আমি কোনো বাড়তি কথা বলছি আমি আপনাকে কথা শুরু করলাম আপনি আমাকে বললেন যে আমি এত কথা শুনি আমি কি বলতে চাচ্ছিলাম আপনি সেন্টেন্স টা শেষ করতে দিলেন না আমি বলতে চাচ্ছিলাম যে আমাকে যে আমি যে কথাটা বলছি না না আমি আপনাকে আমি প্লিজ আমি সেন্টেন্সটা শেষ করি তারপরে বলেন আমি যদি বাড়তি কোনো কথা বলে থাকি আমি বলছিলাম যে সেনাবাহিনী একটা ফ্যাক্ট তাদের ব্যাপারে একটা মানুষ কথা চাইলেই তো বলতে পারে না আমার কাছে অভিযোগ একদম আমার ভিডিও রেকর্ড এটা এরকম না যে তারা আমাকে পত্রিকার মতো বক্তব্য দিয়েছেন এরকম না তাদের ভিডিও রেকর্ড এবং একাধিক মানুষ একজন দুজন না চার পাঁচটা পরিবার তারা বলেছেন যে সেনাবাহিনী তাদেরকে তুলে নিয়ে গিয়েছেন এবং সেখানে পিটিয়েছেন তাদের সেই ছবিও আমার কাছে আছে সেটা তারা অভিযোগ করছেন এখন এই অভিযোগটা কি ভাই আমরা কি আপনাদের কাছে চাইতে পারি না আপনি তাহলে কারো মাধ্যমে আমি তো রংপুরে থাকি রংপুর ক্যাম্পে আসতে পারে আমাদের ডিভিশন হেডকোয়ার্টার আছে হেডকোয়ার্টার জিনিসটা জবাব দিতে চাইতে পারে আমাদের আমি জবাব জবাব দিতে আমিও উঠে না আমি ভাই এখন আপনি তো এখানকার আপনি এখানকার চিফ আপনি সব কাজ করবেন সেটা তো না আমি তো বলিও না যে আপনি পেটাইছেন এটা কি আমি একবার আপনাকে বলছি আমি বলছি যদি এরকম কিছু হয়ে থাকে আমার তো মনে হয় আপনারা সেটা ব্যবস্থা নেন তাই না আপনারা সেনাবাহিনী তো আর

ঘটনায় গঙ্গাচড়া থানায় অন্তত বারোশো জনকে অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করা হয়েছে এতে করে নীলফামারির কিশোরগঞ্জ উপজেলার মাগুরা ইউনিয়নের তিনটি ওয়ার্ডে বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে অন্তত চার হাজার মানুষ বলে কয়েকটি গ্রাম পুরুষ শূন্য হয়ে পড়েছে আমার নবীজিকেই অপমান করছে আমার স্বামী সে দুখেতি কর্মকরি খায় সে গরিব মানুষ কর্মকরি আমরা খাই মনগণ সদজে হইলি আমরা আমার স্বামী বাড়িতে থাকতে পারে না আমি ছোট পোলা ফালকে নিয়ে সুধি থাকি ফাঁকা বাড়ি ফাঁকা বাড়ি আমরা বাড়ি একাই থাকি মনে করো এই যে পুরুষ মানুষ সন্ধে হলে বাড়ি থাকে না আমরা কিভাবে এই বাড়িটা একাই থাকব নিয়ে গেল তার বিচার কি দোষীর বিচার নেবেন তোমরা আর যারা যে আমার নবীকে অপমান করলো তাদের বিচার নেবেন আমার দেশের লোকের কি উদ্দেশ্য বিচারটা নেবেন আপনি আবার আমরা ছেলে পেলে ধরে থাকতে পারিস মাহানবীকে নিয়ে কটুক্তি করার প্রতিবাদ করায় নিরপরাধ মুসলমানদের নামে মামলা হওয়ায় হতাশা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা মুসলমান আমরা প্রতিবাদ করি যে তাই যদি অপরাধী হই বাড়ি ছাড়া বাড়ি ঘরে থাকতে পারি না কেউ যদি বাড়ি ঘরে উৎপাদ করে নিয়ে যায় তা আমরা কি করব। স্থানীয়দের অভিযোগ মহানবীকে কটুক্তি করলেও রঞ্জন কুমারকে বিচারের মুখোমুখি না করে উল্টো প্রতিবাদ করা সাধারণ মুসলমানদের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে আমরা তার বাড়িঘর নোটপাট আমরা কোনো কিছু বলি করি নাই কি আমাদের মুসলমান এ ধরনের কোনো কিছু করে নাই তারপর ওরা নিজে ভাঙা ভাঙচুর করার পরেও আমাদের মুসলমানের গায়ে ওরা দোষ দিয়ে আমার আমাদের মুসলমানকে ওরা মিথ্যা মামলায় স্কুল ছাত্রকে নিয়ে যা ওরা অনেক কিছু শাস্তি দিতেছে আর যারা দূষিত ওকে ওরা যে মাছ জনে সাজা পাইবি কি জানা গেছে মহানবীকে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করে পাশের কিশোরগঞ্জ উপজেলার ধর্মপ্রাণ মুসলমানেরা এরপরও প্রকৃত ঘটনা আড়াল করে প্রথম আলো ডেইল স্টার ও সন্তোষ শর্মার কালবেলা সহ দেশের কিছু গণমাধ্যমের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশেরও অভিযোগ রয়েছে এই ঘটনাটা যেটা হয়েছি প্রথম আলোতে পত্রিকাটা আছে এটা খুব বাড়াবাড়ি করছে অনেক কিছু লাগছে বেশি ভুয়া তথ্য ছড়াইছি হ্যাঁ ওখানে অত কিছু হয় নাই এরা অনেক আসামি মানে ওখানে বহু লোক বলে গেছিল এলে ভুয়ে নিউজ দেছে। এরা পুরে ভুয়ে ভুয়ে নিউজ ছড়াইছে প্রথম আলো মিডিয়াতে বিষয়টা এমন ভাবে প্রকাশ করা হয়েছে যে তাদের নাকি বাড়িঘর ভাঙছে বাইশটা আসলে এটা যদি সততা নাই পরে বাংলা এডিশনে আমরা দেখছি নিউজ ওরা সততা প্রকাশ করছে কিন্তু প্রথম আলো এবং বিভিন্ন মিডিয়া এই বিষয়টাকে এমন ভাবে প্রচার করছে যা আমাদের এলাকার লোকরা ঘর থাকতে পারতেছে না আপনি কোনো প্রশাসনের লোকের দরকার নাই একজন আপনি ছেলে মানুষকে দিয়ে বলেন যে আজকে এলাকায় অভিযান হইতে পারে এলাকা মানে আপনারা সারে থাকেন আটটার পর যাবেন ভাষা কোনো পুরুষ মানুষ পাবেন না মানে বিষয়টা এমন হয়ে গেছে এরই মধ্যে বিক্ষুব্ধ জনতাকে উস্কানি দেওয়ার অভিযোগে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা এবং সাংবাদিক সেলিমকে গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দিয়েছে সেনাবাহিনী আমরা আস্তে আস্তে আরো সত্যতা পাচ্ছি যে একজন সাংবাদিক সেলিম নাম উনি এদিকে উস্কানি বা ছাত্র লীগের কোনো এক পদে ছিল উনি এই ঘটনাটিকে উস্কানি দিয়েছে এ বিষয়ে গঙ্গাচড়া থানার ওসি আল ইমরান বলেন এ মামলায় সেলিম নামের একজনকে গ্রেফতার করা হয়েছে তিনি এই ঘটনার মূল উস্কানিদাতা এমনকি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকার প্রমাণও পেয়েছে পুলিশ তার বিরুদ্ধে চাঁদাবাজির সহ থানায় একাধিক অভিযোগ রয়েছে আমরা এই মামলায় তিনি প্রত্যক্ষভাবে এই ঘটনার উন্নয়ন দিচ্ছেন এবং নেতৃত্বের নামে আমাদের কাছে সাক্ষ্য প্রমাণ আছে সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গতকালকে সেনাবাহিনী তাকে আটক করে আমাদের হাতে হস্তান্তর করে আমরা তাকে আজকে এর আগে ২৬ জুলাই গঙ্গাচড়ার বেদগাড়ি ইউনিয়নের বালাপাড়া আলদাদপুর গ্রামের বাসিন্দা রঞ্জন কুমার মহানবীকে নিয়ে কটুক্তি করে ফেসবুকে পোস্ট দেন অথচ বয়স কম দেখিয়ে তাকে রাখা হয়েছে কিশোর সংশোধনাগারে তাই দ্রুত নিরাপরাধ ওই যুবকদের মুক্তি দিয়ে অভিযুক্ত রঞ্জনের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা আল্লাহ